কোরআন একটা সূরাই আছে যার নাম হলো ধোকা। ওই সূরায় বুঝাইছে মানুষ ধোকায় পড়ো না, তোমাকে চলে যেতে হবে, তুমি চিরঞ্জীব না, ভাবো তুমি কিনিয়া যাবে, কিনিয়া গেলে তুমি আল্লাহর কাছে তোমার প্রস্তুতি হবে, কিনিয়া গেলে আল্লাহর কাছে তুমি পরিচয় পাবে, পরিচিতি পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে। দুনিয়ায় এখনো চিত্র রাখা আছে, ইতিহাস রাখা আছে। ফেরাউনের কিতদাসী হইলে হবে কি, এখনো কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। বেলাল কিতদাসার কালো হইলে কি হবে, তার বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। হ্যাঁ হ্যাঁ সত্য, হাজারো কবর আছে দুনিয়াতে, এখনো ওইখানে দাঁড়াইলে চোখে পানি চলে আসে। কেন আসে আমি জানি না, কেননা আমার চোখে আসছে এই জন্য আমি বলি, কেন আসছে আমি জানি না। যাকেই দেখি সেই কাঁদে, কেন কাঁদে জিজ্ঞাসা করলে বলে বলতে পারি না। কেন কাঁদো? বলছে জানি না কেন এখানে দাঁড়াইলে চোখে পানি আসে। সত্য এটাই। আসেন, প্রস্তুতি নেই, বেশি কঠিন ছিল না আমাদের জন্য। আমরা যারা শ্রম পেশার মানুষ, দুনিয়া বেশি পাই নাই, আমরা বেশি পাই নাই। প্রস্তুতি সহজ, নারীর জন্য সহজ, ধনীর জন্য সহজ, গরিবের জন্য সহজ, শাসকের জন্য সহজ, প্রত্যেক ব্যক্তির জন্য প্রস্তুতি সহজ, যদি সে প্রস্তুতি নিতে চায়। আর যদি না নিতে চায়, জীবনটা কেটে যাবে। ওইটাই সত্য হবে, থাকবো না, যেই কোনো মুহূর্তে উঠায় নিবে। কিন্তু প্রস্তুতি ছাড়া গেলে, প্রস্তুতি ছাড়া গেলে আমারটা আমাকেই বকতে হবে, আমার বক কেউ বকবে না। সত্য এটাই, কেউ আমার দিকে তাকাবে না। আর যেটা আল্লাহর রসুল বলছেন এটাই সত্য। আমি দোজখ শুনাইতে চাই না আপনাদেরকে যে দোজখে কি রাখা আছে, কিন্তু এতটুক শুনেন, একজন দোজগির বসতে চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগবে, দেহটা কিরকম মোটা হবে। কত? চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগবে শুধু বসতে, দেহটা কিরকম মোটা হবে, চারশো সত্তর কিলোমিটার। ওই পাহাড় আমি চারবার দেখছি। আল্লাহ রসুল বলছে এই পাহাড়ের মতো এক একটা রান হবে, জাবালে বায়দা, যেটা ইয়ামানে রাখা আছে। ওই পাহাড় দেখা ছাড়া আপনাকে বোঝানো যাবে না যে রানটা কত বড় হবে। এক এক দোজগির উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার, নিচেরটা একশো ষাট কিলোমিটার। চেহারাটা কিরকম বিকট হবে মনে হয় বুঝাইতে পারি নাই। হ্যাঁ, আর এক এক জান্নাতির শরীর কিরকম হবে, একশো বিশ ফিট লম্বা হবে, সিনাটা সাত হাত চওড়া হবে, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে।
ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে, আদম আলাইহিস সালামের মতো লম্বা হবে, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ হবে, আমাদের নবীজির মতো আখলাক হবে, ঈসা আলাইহিস সালামের মতো বয়স হবে, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে, একশো পুরুষের যৌবন শক্তি হবে। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। বোঝেন ইউসুফ আলাইহিস সালামের রূপ, এরকম রূপসী হবে। এই জন্য আসেন, প্রস্তুতি নেই, নিব? হ্যাঁ হ্যাঁ, ওয়াদা পাক্কা? হ্যাঁ।